তো বন্ধুরা, সকালের খাবার খাওয়া হয়ে গেছে, আর এরপরে আমি ফল খাবো একটু। আর ফল আমি নিয়েছি, এর মধ্যে এটা রয়েছে পেয়ারা, কলা আর লেবু। আর লেবুগুলো সব খাওয়া যাবে না, এর মধ্যে দিয়ে একটা লেবু খাবো, বাকিটা ফ্রিজে রাখা থাকবে। তো এখানে রাতের খাবারটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রাতের খাবার বেশি কিছু করিনি, এমনি আজকে সারাদিন দুপুরের রান্নাটা ঠিকঠাক আমি করতেই পারিনি, মানে একদম শরীরটা এতটা অসুস্থ লাগছিল, তো সেই জন্য আর বেশি কিছু করিনি দুপুরবেলায়। আর দুপুরবেলা তোমাদেরকে যা যা রান্না করেছি, যেটুকু করেছি তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো আজকে রাতের খাবার আমি খুব সামান্য করেছি। এখানে ডিম ভাজা দেখতে পাচ্ছ, আর ওখানে পটল ভাজা করে রেখে দিয়েছি, আর এক পিস মাছ ভাজা রেখে দিয়েছি। তো এটা দিয়েই আজকে চলে যাবে। আর গ্যাস ট্যাসগুলো আমি মুছে রেখেছি, তার কারণ কালকে সোমবার, আর সেই জন্য আমাদের নিরামিষ খাওয়া হয়। তো সেই জন্য আমি যদি দিনের দিন, মানে এখন তো শরীর সুস্থ অসুস্থ কিছু বলার নেই, তো সেই জন্য ভাবলাম রাতে গ্যাসটা মুছে রাখি। তো দেখো রাতে জামা কাপড় সব কাচা ছিল, ভাঁজ করা হয়নি আজ বেশ কিছুদিন ধরে। জামা কাপড় ওইভাবেই, মানে মেশিনটা, ওয়াশিং মেশিনটা ছিল বলেই কাচা হচ্ছে, কিন্তু ভাঁজ করা আর হচ্ছে না। তো যাই হোক, ওইভাবে পড়ে থাকতে ঘরের মধ্যে অগোছালো হয়ে দেখতে আরও বেশি বাজে লাগে। তো সেই জন্য একটু সারাদিন প্রায় শুয়েই ছিলাম।
মানে টাইমে টাইমে উঠে একটু খাওয়া আর একটু রেস্ট করা ছাড়া আর কিছুই পাচ্ছি না। তো সেই জন্য উঠে ভাবলাম সন্ধ্যাবেলায় উঠতেই হবে, কারণ পরের দিন নিরামিষ আছে, গ্যাস মোছা আছে, রাতের খাবার আছে, তো সেই জন্য সেগুলো কমপ্লিট করতে হবে। তো সেগুলো করে নিয়েছি, নিয়ে এবার ঘরে চলে এসেছি। ঘরে এসে জামা কাপড়গুলো ভাঁজ করব, একটু গুছিয়ে রাখবো, কারণ আলনাটাও না অনেক দিন গোছানো হয় না। দেখো জিনিসপত্র চারিদিকে অগোছালো হয়ে রয়েছে। তো আমি ভিডিওটা করা ছিল আর এখন ভয়েস ওভার দিচ্ছি, না কথা বলতে গেলেও আমার একটু মানে কষ্ট হচ্ছে। তো যাই হোক, আর দেখো বন্ধুরা, আর আলনার জামা কাপড়গুলো বেশ কিছু পুরনো হয়ে গেছে, যেগুলো পরা হয় না সেগুলো ভাবছি কিছুটা বাদ দিয়ে দেবো আর কিছুটা রেখে দেবো, যেগুলো আর কি পরা হয়। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জামা কাপড়গুলো যে ভাঁজ করে করে রাখবো সেটাও রাখতে পারছি না। তো এখানে বিছানায় বসে আর কি যেগুলো রাখার মতন সেগুলো রাখছি, আর যেগুলো রাখবো না ভাবছি সেগুলো আমি তুলে রাখবো, কিংবা একটা পুরোনো জামা কাপড় তো আর পরা হবে না, তো ভাবছি একটা বস্তার মধ্যে রেখে দেবো। তো ওগুলো আর পরাই হয় না, মানে শুধু শুধু ঘরের মধ্যেই রাখা। আর বাদ দেওয়া জামা কাপড় তো বেশ কিছুটা বাদ দিয়েছি, দিয়ে ওগুলো রাখতে হবে। আর এখানে আমি পুরো জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। তো আমি রাতের খাবারটা এখনও খাইনি, এবার এগুলো গুছিয়ে নিয়ে ঘরটা একটু গুছিয়ে নিয়ে তারপরে আর কি খেয়ে নেব। আর এখনও খাওয়ার টাইম হয়নি, এখন রাত 8টা বাজে। তো সে সময় ব্লগটা আর কি শেয়ার করছি তোমাদেরকে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হচ্ছে এইসব জামা কাপড় গুছিয়ে নিয়ে তারপরে ভাবছি খেয়ে নেব। আর এখনও ও আসার টাইম হয়নি, তো ওর জন্য আমি অপেক্ষা করতে পারি না, কারণ যেহেতু আমার ওষুধ আছে, মেডিসিন আছে, টাইমে টাইমে খেতে হয়। আর ও নিজেই বলে যে আমার আসার অপেক্ষা করতে হবে না, তুমি তোমার মতো টাইম হলে খেয়ে নেবে, বেশি রাত করে খাওয়ার দরকার নেই। তো সেই জন্য আমি আর থাকা হয় না ওই টাইম অবধি। তো যাই হোক, এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে খেয়ে নেব। আর খাবারটা তো রেডি করাই আছে, আর কোনো অসুবিধা নেই। মানে রান্নাটা নিয়েই আমার বেশি চিন্তা।
আজকে কি হয়েছে, বাজার করে নিয়ে এসছে, আর বাজার করে নিয়ে আসার বেশ 3-4 রকমের মাছ আছে। আমি বলেছিলাম অল্প অল্প করে নিয়ে আসবে, বেশি আনলে না ফ্রিজের মাছ ভালো লাগে না খেতে, আর কাটা ধোয়ারও একটা ঝামেলাও আছে, আর এই সময় আমি অত পারিও না। আর যদিও শাশুড়ি অনেকটাই করে দেয়, মাছ টাছ কাটাকুটি, জামা কাপড় মেলা, টুকটাক অনেকটাই করে দেয়। তো যাই হোক, এবার যতটা আর কি ইয়ে করা যায়, তাই আমি বলেছিলাম যে অল্প করেই নিয়ে আসবে, কিন্তু মাছটা রান্না করব, মাছ ভেজে রেখে দিয়েছি, রান্না করার আর মানে সেই সুযোগ হয়নি। আর কালকে সোমবার, কালকে তো মাছ খাওয়া যাবে না, তো ভাবলাম মাছটা যখন মানে এ করে ধুয়ে নিয়েছি তো ভেজেই রেখে দিই। তো একরকম মাছ ভেজে রেখে দিয়েছি, ফ্রিজে রাখা আছে পার্শে মাছ, তো সেটাকে আর রান্না হয়ে ওঠেনি। শরীর সুস্থ থাকলে সবই ভালো লাগে, কিন্তু অসুস্থ থাকলে তো মানে তখন আর কিছুই ভালো লাগে না। আর এই জামা কাপড়গুলো দেখো, পরবে না কিন্তু, পরেই না, শুধু শুধু আলনায় জড়ো করে রাখবে। আর এটা বাইরে থাকলে নোংরাও হয়ে যায়। আর এখন তো কাচা ধোয়া মেশিনে যদিও কাচা হয়ে যায়, কিন্তু গোছানোরও তো একটা সময় লাগে, আর সেই জন্য একটা সময় লাগে, না গোছালে দেখতেও ভালো লাগে না। আর ওই জন্য ভাবছি যেগুলো পরবে সেগুলো বাইরে রাখি, আর যেগুলো পরবে না সেগুলো আমার শোকেসের ভেতরে রেখে দিই, নোংরাটা যাতে কম হয়। আর গোছানো তো প্রায় হয়ে গেছে। আর এখানে দেখো রুমালের মধ্যে জামা কাপড় মেলার যে ক্লিপ আছে, ক্লিপগুলো রয়েছে, আর বাইরে কৌটোতে রাখা হয়নি, তো সেটাকে এক জায়গায় করে রাখছি। এখন আর রাখতে পারবো না, ঘরেই থাক, কাল সকালবেলা কৌটোয় রাখা হবে। আর এখানে ওর অফিসের ইউনিফর্মটা মানে আমি আগে কেচেই আগে আয়রন করে রেখে দিতাম, কিন্তু এখন আর পারি না। আর আয়রনটাও রয়েছে কোথায় এখন খুঁজতে হবে, খুঁজতে হবে বলতে শোকেসের মধ্যেই আছে, কিন্তু নিচু হয়ে নিতে হবে। আর আমার যেহেতু ডাক্তার বারণ করে দিয়েছে নিচু হয়ে কোনো জিনিসপত্র না নিতে, নিচু না হতে, সেই জন্য আর কি আমি নিতে পারছি না। তো যেভাবে আয়রন করা রয়েছে তো সেই ভাঁজে ভাঁজে আর কি জামাটা রেখে দেবো গুছিয়ে, নাহলে কী করবো, এখন তো কিছু করার নেই না। তো ওইভাবেই আর কি জামাটা রেখে দিচ্ছি, ভাঁজ করে রেখে দেবো। মানে আয়রন করার মতন যদিও না হয় না, তবু মানে অতটা অগোছালো দেখতে লাগবে না। মানে জামা প্যান্ট কাচলে যেমন কোচকানো কোচকানো টাইপের হয়ে যায়, সেইটা দেখতে লাগবে না, ওই জন্য ভাঁজে ভাঁজে কিছুটা রেখে দিয়েছি।
ওইভাবেই রেখে দেবো, ওর টাইম হলে ওর মতন ও বের করে নিয়ে নেবে। তো আমার এখানে সবটাই রেডি হয়ে গেছে। আর বিছানাটা আমি ঠিক করে গোছাতেও পারিনি, মানে এই দাঁড়িয়ে নিচেই দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটা হয় তো এক জায়গায় করে রাখছি। এবার কম্বলটা ভাঁজ করবো কেন, রাতে তো যদি লাগে বাই চান্স ঠান্ডা ঠান্ডা মাঝে মাঝে ভোরের দিকটায় আবার একটু ঠান্ডা লাগে, তো সেই জন্য আর কম্বলটা ভাঁজ করবো না, এখন এইভাবেই থাক, কাল সকালবেলা দেখা যাবে। বিছানাটা একটু ঝেড়ে নিলাম। তো এই দেখো আমি কিন্তু অত পারফেক্ট গোছাতে পারিনি, মানে যতটা সম্ভব আমার পক্ষে ততটাই করে নিয়েছি। তো এখানে আমার তো ঘরের কাজ কিছুটা হয়ে গেছে, জানি পুরো মানে পরিপাটি করে করতে পারিনি, তবুও যেমন ছিল তার থেকে তো যথেষ্ট ভালো লাগছে এবার। মানে তবু ঘরটা একটু গোছানো থাকলে দেখতেও ভালো লাগে আর মানে মনেও একটু শান্তি লাগে। আর অগোছালো হয়ে থাকলে না তখন যেন মনে হয় শরীরের মধ্যে অস্বস্তিটা আরও বেড়ে যায়। তো এখানে দেখো আমার বর আমার জন্য কত কিছু গুছিয়ে রেখে গেছে, বিস্কুটের কৌটোগুলো উপরে রেখে গেছে, এখানে কাজু কিশমিশ কৌটো আছে, এটা কিশমিশের কৌটো, আর ছোলা বাদাম ভাজা। আর সকালবেলা আমি রোজ উঠে এই আমন্ড আর কিশমিশ ভেজানো খাই, তো সেই জন্য ভিজিয়েও রেখে গেছে। মানে ও বাড়িতে যতটা সময় থাকে না অনেকটা খেয়াল রাখে। আর এই বোতলগুলো দেখছো, এই বোতলগুলোতে সব জল ভরে রেখে যাবে। এই 4টে বোতল আমার দিনে জল শেষ করতে হবে খাওয়া।